এ জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু আন্ধার লাগে, বেঁচে থাকা কি যাতনা। এ জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু আন্ধার লাগে, বেঁচে থাকা কি যাতনা। আমারে পড়লে মনে তুমিও কান্দো গোপনে, সুখে থাকো প্রাণের প্রিয়, আমার ভালোবাসা নিও। আমি একে এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। আমি একে এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। আশা করছি আমার এই গানটা তো আপনাদের ভালো লেগেছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমানা লিজা আছি আপনাদের সাথে নতুন একটি ব্লগের সাথে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আজকে একটি মজাদার এবং দুর্দান্ত সহজ রেসিপিতে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে দেখা যাচ্ছে তেঁতুল, সাথে দেখা যাচ্ছিল বড়ই। তাহলে আজকে বানানো হবে কাঁচা পাকা বড়ইয়ের ভর্তা। সেজন্য আমাদের যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে তা হচ্ছে কাঁচা পাকা বড়ই থেতো করে নিতে হবে, এরপর কাঁচামরিচটা একটু পুড়িয়ে বা সতে করে নিতে হবে, এরপর ধনিয়া পাতা কুচি, এরপর পাটালি গুড়, যেটাকে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি পাটালি গুড় দিতে হবে, এরপর পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো, এরপর টক মিষ্টি তেঁতুল। চট্টগ্রামের খুব মজাদার একটা তেঁতুল পাওয়া যায়। এই তেঁতুলটা আমার মুখে এখনো কিন্তু জল চলে আসছে। এই তেঁতুলটা হচ্ছে টক এবং অনেকটা মিষ্টি অন্যান্য তেঁতুলের থেকে। খেতে যে এত মজা, মানে বলে বোঝানো যাবে না। তো সব কিছু উপকরণ নিয়ে লবণের সাথে আপনাদের যদি মন চায় একটু সরিষার তেল দিতে পারেন। আমার থেকে মনে হচ্ছিল না আমি সরিষার তেলটা দিব। সবগুলো মেখে সুন্দর মতো এরপর আমি এই বড়ইটা দিয়ে দিলাম। এরপর মাখাচাকা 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 করতে হবে, ভালো করে মেখে নিতে হবে অনেকক্ষণ পর্যন্ত, প্রায় পাঁচ দশ মিনিট। আপনার ঘড়ি ধরার সময় দরকার নেই, সেটা আপনার মনের মতো আপনি মাখাচাকা করবেন, কারণ যত বেশি মাখবেন তত বেশি ভিতরে মশলাগুলো অ্যাড হবে এবং খেতে হবে দুর্দান্ত। চেষ্টা করবেন মাখাচাকা করার পরে পনেরো থেকে বিশ মিনিট পরে খেতে, তাহলে হচ্ছে এটার টেস্ট অনেক ভালো আসবে। আশা করছি এই রেসিপিটা ট্রাই করছেন আপনারা, আর যদি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমার লিজ পারফেক্টে বা লিজার সিগনেচার হেয়ার অয়েলে ট্যাগ করে দিতে রেসিপিটি ভুলবেন না।
আসবো নতুন কোনো ব্লগের সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching my videos.